পশ্চিমবঙ্গের সব থেকে কম ফিজ আমরা নিচ্ছি। দশ হাজার টাকা নেওয়া হবে না, মাত্র সাত হাজার টাকা নেওয়া হবে। তারা এই বছর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, তোমাদের সুবর্ণ সুযোগ। দুশো ছেলে চাকরির ব্যবস্থা করতে পেরেছি। আমাদের বেশ কিছু ক্যান্ডিডেট সিলেক্ট হয়েছে, কিন্তু সবাইকে আমরা উপস্থিত পাইনি। যাদেরকে উপস্থিত পেয়েছি তাদেরকেই আমরা বিদায় সম্ভব সিআরপিএফ শঙ্করকে। নমস্কার বন্ধুরা, চাণক্য ডিফেন্স একাডেমিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি ডেভিড বিশ্বাস। বন্ধুরা, আজকে আমরা উপস্থিত হয়েছি প্রতি বছরের ন্যায় এবছরও একটা আনন্দ সংবাদ নিয়ে। কিছুদিন আগে আপনারা আমাদের পেজে দেখেছেন, চ্যানেলে দেখেছেন যে আর্মিতে সিলেক্টেড ক্যান্ডিডেটদের আমরা সম্বর্ধনা দিয়েছি। জিডিতে আমাদের বেশ কিছু ক্যান্ডিডেট সিলেক্ট হয়েছে, কিন্তু সবাইকে আমরা উপস্থিত পাইনি। যাদেরকে উপস্থিত পেয়েছি তাদেরকেই আমরা বিদায় সম্বর্ধনা দেব। আর আজকের আমরা এই যে বিদায় সম্বর্ধনার টোটাল অ্যারেঞ্জমেন্টটাই করেছে স্টুডেন্টরা, যারা চাকরি পেয়েছে তারাই অ্যারেঞ্জমেন্ট করেছে। আপনারা তাদের সঙ্গে একটু বাদেই পরিচয় হবেন। সঙ্গে আছে আমার একাডেমির, আমাদের একাডেমির টিচার সৌরভ, সঙ্গে আছে আমারই বন্ধু একাডেমির আরেকজন টিচার অম্লান, সঙ্গে আছে আমাদের একজন স্টাফ রবি আছে, academy staff senior most teacher বা ম্যানেজার দেবু রয়েছে, রয়েছে আমারই আর এক সহযোগী ভাই দীপু, এবং আমার কিছু সিনিয়র স্টুডেন্ট যারা সবসময় আমাকে সাপোর্ট করে থাকে বা একাডেমিকে সাপোর্ট করে থাকে, তাদের সকলকে আজকের দিনে বিশেষ ধন্যবাদ। আজকে আমরা যে সাফল্যের পথে পৌঁছেছি সেটা সম্ভব হতো না যদি সমস্ত স্টুডেন্টদের, আমাদের সমস্ত স্টাফদের, রাঁধুনিদের, এলাকার মানুষদের বিপুল ভালোবাসা, সমর্থন, সহযোগিতা না থাকতো। তাই সকলকে আমি হাত জোড় করে নমস্কার জানাচ্ছি, প্রণাম জানাচ্ছি। আর আমার যে প্রিয় দর্শকরা, তোমাদেরকে বলবো বন্ধুরা, আমাদের চ্যানেল এবং পেজটি ফলো করো, ঘাঁটতে থাকো, স্ক্রোল করো। একসঙ্গে সমস্ত স্টুডেন্টদেরকে এক জায়গাতে করা সম্ভব হয় না, কারণ যাদের জয়নিং আগে দিয়ে দেয় তারা জয়নিংয়ে চলে যায়, ঠিক আছে। কিন্তু সিকোয়েন্স ওয়াইজ যখন ভিডিওগুলো তোমরা একটু রিসার্চ করতে থাকো, একটু ঘাঁটতে থাকো, তাহলে দেখবে যে চাণক্য একাডেমি যথেষ্ট সাফল্যের সঙ্গে পরিচালিত হচ্ছে এবং প্রতি বছর যথেষ্ট আকর্ষণীয় আমরা সাফল্য পাচ্ছি। এবং আমি এই আনন্দের মুহূর্তেও আমি স্মরণ করব, আমাদের একাডেমি থেকে বেশ কিছু ক্যান্ডিডেট সামান্যর জন্য point two five, point two three, point seven five, point ফাইভে অনেক স্টুডেন্ট, আবার একজন এক আছে, অনেক অনেকজন কেটে গেছেন বা কেটে গেছে যে স্টুডেন্টটা, তারা মন খারাপ করো না। আবার অনেকে একটুর জন্য মেডিকেলে আটকে গেছে, বা অনেকে আছে আমার পুরনো স্টুডেন্ট, তারা ফিজিক্যালে ফেল করে গেছে সামান্যর জন্য। তোমরা মন খারাপ করো না। দেখো, দের সে আয়ে পর দুরাস্তায়, দের সে আয়ে পর দুরাস্তায়, যে আমাদের চাকরিটা নিতে হবে। হ্যাঁ, এই বছর হয়নি, একটুর জন্য থেকে গেছে, কিন্তু আমরা পরের বার অবশ্যই অবশ্যই আনবো, চাকরিটা আনবো, নিজের লক্ষ্যকে পূরণ করব, নিজের স্বপ্নকে ছুঁয়ে দেখব, নিজের বাবা মার মুখ এবং একাডেমির মুখ উজ্জ্বল করব। তো বন্ধুরা, আর সময় আমরা নষ্ট করব না। কিন্তু আমি বলছি তোমাদেরকে, দেখো একটা ইম্পর্টেন্ট জিনিস আমি শেয়ার করছি যে আমরা নিউ ক্যাম্পাস বিল্ডিং তৈরি করেছি। এটা আমরা বলেছিলাম যে আমাদের একটা বিল্ডিং হবে ছ হাজার স্কোয়ার ফিট, তার ভেতরেই জায়গা আছে, টোটাল যে রুম আছে রুমের সংখ্যা থাকবে সেখানে ছটি, এবং টোটাল ক্যাপাসিটি থাকবে আমাদের স্টুডেন্ট দিয়ে রাখার জায়গা একশো প্লাস, হান্ড্রেড প্লাস স্টুডেন্ট সেখানে থাকতে পারবে একটা বিল্ডিংয়ের মধ্যে, এত বড় বিল্ডিং। এবং কালিদির হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে, এর আগে বলিনি, আজকের ভিডিওতে বলছি, কালিদির হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের খাওয়া তিন বেলা, প্রত্যেক দিন রাতে রুটি, এভরি ডে রাতে রুটি, রুটির সঙ্গে কখনো তরকা থাকবে, কখনো তরকারি থাকবে, কখনো আলুর দম থাকবে, কখনো ঘুগনি থাকবে। সকালবেলায় সকালবেলায় দুদিন থাকবে লুচি, পরোটা, রুটি, এইভাবে কম্বিনেশন করে সকালের সঙ্গে এই তরকারি ভ্যারিয়েশন থাকবে। আর প্রতি দুপুরবেলা থাকবে প্রতিদিন এভরিডে মাছ, মাংস, ডিম। সপ্তাহে দুদিন মাছ, দুদিন মাংস, দুদিন ডিম মাস্ট থাকবে। চালু হবে আমাদের এই মিল ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি থেকে। কালিদির হোটেল রেস্টুরেন্টের সঙ্গে আমরা কন্ট্যাক্ট দিয়েছি, অলরেডি কন্ট্যাক্ট সম্পূর্ণ হয়েছে। চালু হওয়ার ডেট পনেরোই ফেব্রুয়ারি ধরে চলছি। পনেরোই ফেব্রুয়ারি একাডেমির প্রতিষ্ঠা দিবস, চাণক্য ডিফেন্স একাডেমি বা চাণক্য একাডেমির প্রতিষ্ঠা দিবস পনেরোই ফেব্রুয়ারি। এই পনেরোই ফেব্রুয়ারি দিনটা এখান থেকে কয়েক বছর আগে আমরা একাডেমি রিএস্টাবলিশ করেছিলাম। আপনারা জানেন একাডেমিটা বাবা চালাতো, আমি পুনরায় চালু করেছি। সেই পনেরোই ফেব্রুয়ারি দিনটা আমরা বেছে নিয়েছি এই মিলটা চালু করার জন্য। পশ্চিমবাংলা তো বাংলাদেশ বিখ্যাত কালিদির হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, তাদেরকে আমরা কন্ট্যাক্ট দিয়েছি, আশা করছি পনেরোই ফেব্রুয়ারি চালু করবো। তাহলে ওখানে ভর্তি হতে হলে কী ফ্যাসিলিটি? ওই ভর্তি হওয়ার বিষয়টা সম্পূর্ণ আলাদা, সম্পূর্ণ আলাদা। একাডেমিতে যদি নর্মাল যে ভর্তির ফিস সাত হাজার টাকা আর বত্রিশশো টাকা, আবার বলছি পশ্চিমবঙ্গের সব থেকে কম ফিস আমরা নিই চাণক্য ডিফেন্স একাডেমি নয়, ডেভিড স্যারের এখানে আপনারা পাবেন মাত্র সাত হাজার টাকা অ্যাডমিশন ফি এবং বত্রিশশো টাকা ফুড চার্জ থেকে স্টার্ট হচ্ছে একাডেমির অ্যাডমিশনস। আর এই যে অ্যাডমিশন ফিস বলছি ভুল, এটা কিন্তু অ্যাডমিশন ফিস শুধুমাত্র নয়, এটা হচ্ছে প্রিপারেশন ফিস। এটা one time and life time, one time and life time. যতদিন না যতদিন না তুমি চাকরি পাচ্ছ ততদিন এই মাত্র সাত হাজার টাকায় তুমি প্রিপারেশনটা পাবে। তোমার রিটেন প্রিপারেশন হোক, তোমার ফিজিক্যাল প্রিপারেশন হোক, তোমার মেডিকেল প্রিপারেশন হোক, তোমার ইন্টারভিউ প্রিপারেশন হোক, অতএব ভাইবার প্রিপারেশন হোক, যত রকম চাকরির পরীক্ষার প্রিপারেশন প্রয়োজন আমরা সব কিছুর ব্যবস্থা করব মাত্র এই one time and life time সাত হাজার টাকা অ্যাডমিশন ফিস থেকে শুরু। সেভেন থাউজেন্ড আর বত্রিশশো টাকা ফুড চার্জ থেকে স্টার্ট। পশ্চিমবঙ্গে দাবা করে বলছি, এখনও আজকের দিনে যে হারে জিনিসপত্রের দাম বেড়েছে, লাস্ট ছ মাসের মধ্যে জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া হয়ে গেছে। বাড়িতে বাবা মার কাছে একটু শুনবে, আর যারা গার্জিয়ানরা দেখছেন তারা তো জানেন নিশ্চয়ই যে কী হারে জিনিসের দাম বেড়েছে। এই বাজারেও আজকের দিনে দাঁড়িয়ে যেটা ন্যায্য মূল্য, একদম ন্যায্য মূল্য, সাত হাজার টাকা প্রিপারেশন চার্জ লাইফ টাইমের আর বত্রিশশো টাকা ফুড চার্জ। এর বিনিময়ে আপনারা কী পাবেন? মেন ক্যাম্পাসে থাকলে মেন ক্যাম্পাসে থাকলে আপনারা পাবেন সপ্তাহে দুদিন মাছ, দুদিন মাংস, দুদিন ডিম, প্রতিদিন তিনবার খাবার, গরম খাবার। আর যেটা বললাম নিউ ক্যাম্পাস বিল্ডিং আমরা চালু করেছি, ছ হাজার স্কোয়ার ফিটের একশো জনের ক্যাপাসিটিতে নতুন বিল্ডিং। ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, আপনাদের কাছে নিয়ে আসবো আলাদা করে সেপারেট ভিডিও করে। ওই বিল্ডিংয়ের জন্য এভরিডে রাত্রিবেলায় রুটির ব্যবস্থা করা হয়েছে। সকালবেলা টিফিন আলাদা, লুচি থাকবে, কখনো কচুরি থাকবে, কখনো পরোটা থাকবে, কখনো রুটি থাকবে সকালে মর্নিং। এবং দুপুরবেলা সপ্তাহে দুদিন মাছ, দুদিন মাংস, দুদিন ডিম, সরু চালের ভাত। নিউ ক্যাম্পাস বিল্ডিং আমরা কন্ট্যাক্ট দিয়েছি কালিদির হোটেল অ্যান্ড রেস্টুরেন্টকে। ওখানকার অ্যাডমিশন ফিস কত? মেইনলি ওখানে অ্যাডমিশন ফিস থাকে টেন থাউজেন্ড, ওখানকার অ্যাডমিশন ফিস থাকে টেন থাউজেন্ড, দশ হাজার টাকা। কিন্তু আপনারা যারা দ্রুত ভর্তি হবেন, প্রথম পঞ্চাশ জনের জন্য, কি বললাম, প্রথম পঞ্চাশ জনের জন্য দশ হাজার টাকা নেওয়া হবে না, মাত্র সাত হাজার টাকা নেওয়া হবে। সেভেন থাউজেন্ড অ্যাডমিশন ফি, যা মেন ক্যাম্পাসের অ্যাডমিশন ফি সাত হাজার টাকা থেকে শুরু, ঠিক তাই ওখানে দিলেও হবে। যে সাত হাজার টাকা অ্যাডমিশন ফি ওখানে থাকবে প্রথম পঞ্চাশ জনের জন্য, তারপরে কিন্তু আবার দশ হাজার টাকাই হয়ে যাবে। এবং ফুড চার্জ ওখানে মাত্র চার হাজার টাকা থেকে শুরু, মাত্র চার হাজার টাকা থেকে শুরু প্রথম পঞ্চাশ জনের জন্য, মাত্র চার হাজার টাকা শুরু। এবং সেভেন থাউজেন্ড অ্যাডমিশন ফি ওখানে দেওয়া লাগবে এই কিছুদিনের জন্য, প্রথম পঞ্চাশ জনের জন্য। তারপরে আবার যথারীতি একই নিয়ম, কিন্তু ফুড ওই একই পাবে যেটা বললাম আমি। কালিদির হোটেল অ্যান্ড রেস্টুরেন্টকে আমরা কন্ট্যাক্ট দিয়েছি, সেটাই হবে। প্রিপারেশন আমি আগেও বলেছি, চাণক্য ডিফেন্স একাডেমি প্রিপারেশনে বেস্ট। যারা এই বছর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, তোমাদের সুবর্ণ সুযোগ। দেখো, শিক্ষকতা চাকরি নেই, এসএসসি স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা নেই, প্রাইমারি সার্ভিস নেই, ডাব্লিউবিসিএস পোস্টপন হয়ে আছে, মিসলেনিয়াসের কোনো খবর নেই, ক্লার্কশিপ হচ্ছে চার বছরে পাঁচ বছরে একটা চাকরি নেই। তাহলে চাকরি আছে? হ্যাঁ আছে, আমি বলছি আছে। কোথায় আছে? ডিফেন্সে। তাই তোমরা যারা ইলেভেনে এবং মানে ইলেভেনে উঠবে, মাধ্যমিক দিচ্ছ এবং এইচএস পাস করবে, তোমাদের জন্য আমরা একটা সুবর্ণ সুযোগ করে রেখেছি। আমাদের এখানে বেশ সুনামধন্য স্কুল, আমাদের সাব ডিভিশনের মধ্যে যথেষ্ট নামকরা স্কুল মণ্ডলপাড়া উচ্চ বিদ্যালয়, সেখানে আমরা কথা বলে রেখেছি। আমাদের ওখানে সিট মাত্র কুড়িটা, ইলেভেনের ক্যান্ডিডেটকে আমরা ভর্তি নেবো মাত্র কুড়ি জনকে, কুড়ি জনের বেশি আমাদের অনুমোদন নেই, কারণ ভর্তি নিলে তো হবে না, পরিষেবাটাও দিতে হবে। মাত্র কুড়িটা ইলেভেনের ক্যান্ডিডেটকে আমরা ভর্তি নেব, ওখানে থেকে পড়াশোনা করবে, তাদের স্কুলের প্রিপারেশন যাতে ভালো হয়, রেজাল্ট যাতে ভালো করতে পারে, সেটা আমরা দেখবো দায়িত্ব নিয়ে। এবং একই সাথে ইলেভেনও কমপ্লিট হবে, টুয়েলভও কমপ্লিট হবে, তৎসহ একই সঙ্গে চলবে তার চাকরি প্রিপারেশন। একদিকে ইলেভেন পাস করলো, টুয়েলভে উঠলো, জোর কদমে চাকরি প্রিপারেশন চলছে, এদিকে স্কুল প্রিপারেশন চলছে। এইচএস আসলো, একটু স্লো ডাউন হলো চাকরি প্রিপারেশন, এইচএস হয়ে গেল, জোর কদমে একটা প্রিপারেশন নিল, চাকরি নিয়ে একই সঙ্গে বেরিয়ে যাবে। তাহলে এইচএসও কমপ্লিট, ইলেভেন টুয়েলভ কমপ্লিট, এদিকে চাকরি প্রিপারেশন রেডি, চাকরি নিয়ে বেরিয়ে যাবে। এর থেকে বেশি সুবর্ণ সুযোগ হতে পারে না। আমাদের দিক থেকে আমি আপনাদের ডেভিড স্যার বলছি, আমি বদ্ধপরিকর আপনাদের সন্তানকে সাফল্যের চূড়ায় নিয়ে যেতে, আপনাদের লক্ষ্যকে পূর্ণ করতে বা আপনাদের স্বপ্ন যে আপনার ছেলেকে প্রতিষ্ঠা করবেন, আপনাদের চেষ্টা সেটাকে সার্থক করতে আমি বদ্ধপরিকর। আমি দিন রাত পরিশ্রম করছি, মাথার চুল পাকাচ্ছি, পাকুক, মানুষের কাজ করবো, মানুষের জন্য করব। আবারও বলছি যে আপনারা সম্পূর্ণ স্বাধীন, সম্পূর্ণ স্বাধীনভাবে বিনা ডকুমেন্টসে একাডেমিতে ভর্তি হবেন এবং চাকরি পাওয়ার পরে খুশি হয়ে যেটা দেবেন তাতেই আমরা খুশি। আমরা দেখেছি অনেকে অনেক নিন্দা রটানোর চেষ্টা করে, বাস্তব কথা হচ্ছে যদি কেউ মনে করে চাকরি পাবো তার একমাত্র গন্তব্য হয় চাণক্য ডিফেন্স একাডেমি। কারণ এসে দেখবেন প্রিপারেশান কাকে বলে, এসে দেখবেন এখানকার পরিবেশ কেমন, এখানকার স্টাফরা কেমন। সদা সর্বদা সব স্টাফরা একটাই লক্ষ্যে ছুটছে যে স্টুডেন্টদের বেটার পরিষেবা দিতে হবে। আমি দিনরাত চব্বিশ ঘন্টা একটা লক্ষ্য নিয়ে ছুটছি, স্টুডেন্টকে বেটারভাবে তৈরি করতে হবে, ওদের প্রিপারেশানটা হাই লেভেলের চাই। কারণ দিন দিন দেখুন পঞ্চাশ লক্ষ ক্যান্ডিডেট আজকের দিনে পশ্চিমবঙ্গে সিরিয়াসভাবে প্রিপারেশান নিচ্ছে, কিন্তু পঞ্চাশ লক্ষ, তার মধ্যে ধরলাম অত ছেলে নেই যারা একদম চাকরির জন্য চাকরি নেবে, সেই কম্পিটিশান প্রখর হয়ে পড়ছে পাঁচ লাখ। সেই পাঁচ লাখ পঞ্চাশ লক্ষ থেকে পাঁচ লাখে চলে আসলাম, সেই পাঁচ লাখই ধরলাম কম্পিটিশান, সেই পাঁচ লাখের মধ্যে ভ্যাকান্সি থেকে আট হাজার দশ হাজার, পাঁচ লাখে আট হাজার দশ হাজার। বন্ধুরা এই জায়গাটা ভাববেন যে কম্পিটিশানটা দিন দিন কোথায় যাচ্ছে। সেখান থেকে যদি আপনাদেরকে নিজের সন্তানকে প্রতিষ্ঠিত করতে হয় বা তোমাদেরকে চাকরিটা সিকিউর করতে হয়, আজকের দিনে কিন্তু হেলাফেলা করে বাড়িতে বসে হবে না। অবশ্যই অনলাইনে বেটার হয়, হয় না তা নয়, কিন্তু অনলাইন মনে রাখবে সাপোর্টিং ভার্বের মতো, মেন ভার্ব কিন্তু এখনও আবাসিক কোচিং সেন্টারই। টিউশন ক্লাসে তোমরা দেড় ঘন্টার প্রিপারেশানে একটা ক্লাসে তিরিশ জন ছাত্র আছে, দেড় ঘন্টা ভাগ করে দাও, কতক্ষণ পাবে? আমি বলেছি অনেক ভিডিওতে আগেও বলেছি যে দেখো তিন মিনিট করে ভাগে পায় একটা ক্লাসে, তিন মিনিটের স্টুডেন্ট কী শিখে নেবে? আর এখানে এত শত শত স্টুডেন্টের মাঝখানে থাকবে, টিচাররা তো পড়িয়ে যাবেই টিউশন ক্লাসের মতো, প্লাস দিন রাত চব্বিশ ঘন্টা আমি আছি। আমি বলেছিলাম আগে ভিডিওতে দেখেছেন নিশ্চয়ই, বা এই ভিডিওতে আবার বলছি পুনরায়, একটু ভালো করে মন দিয়ে বোঝার চেষ্টা করবেন, কারণ এটা আপনার সন্তানের ভবিষ্যৎ নষ্ট হয়ে যেতে পারে যদি এইগুলো বুঝতে ভুল করেন, আপনার মারাত্মক ক্ষতি হতে পারে, তোমার তোমার স্বপ্ন নষ্ট হয়ে যেতে পারে যদি এগুলো বুঝতে ভুল করো। সঠিকভাবে বোঝো, দেখো তুমি কোন নার্সিংহোমে তোমার সন্তান, তোমার ওয়াইফকে বা বাড়ির দিদিকে রাখবে, ভর্তি করবে, সন্তান ধরো সে সন্তান সম্ভব কোথায় রাখবে? যে একটা নার্সিংহোম আছে যার মালিক কোনো একটা বিজনেসম্যান, আর আরেক নার্সিংহোম আছে যার মালিক নিজে ডাক্তার এবং দিনরাত চব্বিশ ঘন্টা সেখানে থাকে। তুমি কোথায় যাবে, কোথায় ভর্তি করবে? নিশ্চয় তোমার অ্যান্সার হবে যে নার্সিংহোমের মালিক নিজে ডাক্তার সেখানে ভর্তি করবে। তো চাকরির ডাক্তার আমরা। আমি নিজে সফল ব্যক্তি, সাব ইন্সপেক্টর অফ পুলিশে বেস্ট হান্ড্রেডের মধ্যে র্যাঙ্ক করেছি ওয়েস্ট বেঙ্গল পুলিশে, এখনও অন্য একটা সার্ভিস করছি। আমি একাধিক সরকারি চাকরি পেয়েছি এবং প্রতিটা চাকরি র্যাঙ্ক করে পেয়েছি। আমি দিন রাত চব্বিশ ঘন্টা তোমাদের প্রিপারেশনের জন্য সবসময় লেগে আছি, তোমাদের ভাবনা নিয়ে তোমাদেরকে প্রতিটা মুহূর্তে হাতে ধরে কিভাবে তৈরি করা যায় তাই জন্য। অনেকে আছে বাড়িতে তৈরি হতে পারছো না বা পড়ছো কোথাও গিয়ে আটকে যাচ্ছ, বুঝতে পারছো না ভুলটা কোথায়। এখানে যারা স্টুডেন্টরা আছে আমার সামনে বসে, প্রত্যেককে নিশ্চয়ই একবার জোর গলায় বলবে যে যার যেখানে ভুল দেখে আমি বলি তো, বলি তো, বলি তো? তো বন্ধুরা, আপনারা নিজেরাই শুনছেন যে আমি কখনো রেগে বলি, কখনো ভালোবেসে বলি, কখনো একটু বোঝেন তো, কিছু করার নেই। কারণ আমার আমার দায়িত্ব একটাই, লক্ষ্য একটাই, তোমার ভালো চাওয়া, এসে তৈরি করা, তোমাকে তোমার লক্ষ্যে পৌঁছে দেবো। দেখো বাবু, সঙ্গে কিছু নিয়ে আসিনি, সঙ্গে কিচ্ছু নিয়ে যাবো না, খালি হাতে এসে খালি হাতেই যাবো। যদি কিছু করে যেতে পারি, তোমাদের মতো কিছু শিষ্য আমি তৈরি করে যেতে পারি, যদি তোমাদের মতো কিছু সন্তানদের, ভারত মাতার বীর সন্তানদের তৈরি করে প্রতিষ্ঠা করে যেতে পারি, তাহলে যেদিন আমি মারা যাব, আমাদের মতে বলে যে শেষ যাত্রা, মুসলিমদের মতে বলে জানাজা, সেদিন না চোখের কোণে একটু হলেও জল আসবে, যদি জানতে পারো যে ডেভিড স্যার মারা গেছেন। আমার এটুখানি প্রাপ্তি, আমি এটুখানি চাই জীবনে, আর এত কিছু চাই না। কারণ বলেছি খালি হাতে এসে খালি হাতে যাবো, যা নিচ্ছি এখান থেকে নিচ্ছি, যা দিচ্ছি এখান থেকে দিচ্ছি, এই সমাজ থেকে। তো আমি চাইছি, দেখো আমার এই জ্ঞান শিক্ষা, যদি আমি অফিসার হয়েছি, এগুলো নিয়ে যদি আমি চিতায় উঠি, তো সবই তো ভস্ম ছাই হয়ে গেল, কোনো কাজে লাগলো না। কিন্তু এটা যদি তোমাদের মধ্যে ছড়িয়ে দিই, যেই প্রিপারেশনটা রাইস না, সরি, এই এটা কাটতে হবে, রাইস হবে না, কাটার দরকার নেই, পরে কেটে দেবে, রাইস যেন কোথাও না আসে। যেই প্রিপারেশনটা পশ্চিমবঙ্গের যেই প্রিপারেশনটা পশ্চিমবঙ্গের সেরা সেরা যারা নাম করা প্রতিষ্ঠান ছিল এক সময়, এখন নয়, বা বড় প্রতিষ্ঠান বলে আপনারা চেনেন, অনেক বড় বড়, তাদের অ্যাডমিশন ফিজ হচ্ছে আড়াই লাখ টাকা, দু লাখ টাকা, যে কম নয় সে দেড় লাখ টাকা। কখন না আপনি ভর্তি হতে যাচ্ছেন তখন। একবার ভর্তি হয়ে গেলেন, আপনি ক্লাস করলেন কিনা, আপনি ক্লাসে আসলেন কিনা, কিছু পারলেন কিনা, তাদের দেখার বিষয় নয়। তাহলে বিষয়টা কাদের? বিষয়টা হচ্ছে আপনাদের ভাবতে হবে, আপনার ছেলেমেয়ের ভবিষ্যতের সঙ্গে আপনার অর্থগুলো তো নষ্ট করছেন না তো? অর্থও চলে গেল, ছেলেমেয়ের ভবিষ্যৎ অন্ধকার হয়ে গেল, এমন হচ্ছে না তো? আমরা মাত্র সাত হাজার টাকা অ্যাডমিশন ফি নিচ্ছি, মাত্র বত্রিশশো টাকা ফুড চার্জ থেকে শুরু হচ্ছে। এই সাত হাজার টাকা ওয়ান টাইম লাইফ টাইম, যতদিন না ক্যান্ডিডেট চাকরি পাচ্ছে ততদিন আপনি written preparation, physical preparation, interview preparation, medical preparation সমস্ত কিছু পাবেন মাত্র এই সাত হাজার টাকায়। যতদিন না স্টুডেন্ট চাকরি পাচ্ছে, আপনার সন্তান চাকরি পাচ্ছে বা তুমি চাকরি পাচ্ছ, আর মাত্রই বত্রিশশো টাকা ফুড চার্জ, যেটা পশ্চিমবঙ্গে দাবা করে বলছি, সারা পশ্চিমবঙ্গের সব থেকে কম ফিজ মাত্র বত্রিশশো টাকা, এর বেশি লাগে না, হয়ে যায়। হ্যাঁ, আজকে দ্রব্যমূল্য বাজার বৃদ্ধি আমি জানি, আমাদের কষ্ট হচ্ছে চালাতে, কিন্তু আমরা চালাবো, বত্রিশশো টাকাই রাখবো। কারণ আমাদের একাডেমি কোটিপতি ঘরের ছেলেদের জন্য নয়, আমাদের একাডেমি লাখ লাখ টাকা যারা দিয়ে ভর্তি দেওয়া তাদের জন্য না, আমাদের একাডেমি সাধারণ মানুষের জন্য, এই পশ্চিম বাংলার সেই খেটে খাওয়া বাবার জন্য, আর সেই বাড়িতে কাজ করে সারা দিন রাত সকাল থেকে রাত পর্যন্ত যে মায়েরা পরিশ্রম করে তাদের জন্য, আর সেই সব মায়েদের সন্তানদের জন্য যারা স্বপ্ন দেখে যে আমার সন্তানকে আমার সামর্থ্যের ঊর্ধ্বে উঠে আমি চেষ্টা করবো আমার সন্তান যেন মানুষ হয় তাদের জন্য। আর তাদের জন্য যেসব ছেলেরা স্বপ্ন দেখো যারা যেদি আমার বাবা মাকে ভালো রাখবো, আমি প্রতিষ্ঠিত হব, বা অতীতে একটা খারাপ অভিজ্ঞতা ছিল জীবনে, খারাপ পথে চলে গেছিলে, বা কোথাও একটু জীবনে একটা মরে গিয়ে হারিয়ে গেছো, বা ডিপ্রেশনে ভুগছো, কাছের মানুষটি কাছের মানুষের সঙ্গে খারাপ সম্পর্ক হয়ে গেছে বা কেউ তোমায় খুব অপমান করেছে, তোমাকে উপযুক্ত উত্তর দিতে হবে, তোমাকে তৈরি করতে হবে নিজেকে, তোমাকে করে দেখাতে হবে I can do it. এইটা এই মনে যদি ইচ্ছা থাকে তাহলে তুমি অবশ্যই আসবে চাণক্য ডিফেন্স একাডেমিতে আমার সংস্পর্শে, ডেভিড স্যারের সংস্পর্শে। আমি তোমাদের কাছে বদ্ধপরিকর এবং কথা দিচ্ছি, প্রিপারেশনের কোনো ত্রুটি আমাদের দিক থেকে আমরা রাখবো না। আর একটা কথা দিচ্ছি সঙ্গে, যদি পরিশ্রমী হও সফলতা তুমি পাবেই। যদি আমার কথা এবং আমার এই টিচারদের কথা, স্টাফদের কথা মেনে চলো, সফল তুমি হবেই। এবার ডেকে নিচ্ছি সিআরপিএফ এ সিলেক্টেড চাণক্য ডিফেন্স একাডেমির মুখ উজ্জ্বল করেছে এবং নিশ্চয়ই তার বাবা মার মুখ উজ্জ্বল করেছে সিআরপিএফ শঙ্করকে। এবার ডেকে নেব একাডেমির আরো একটা ছাত্র, একটু একগুয়ে কিন্তু খুব ভালো ছেলে, রাকিব, রাকিব মন্ডল, তাই তো? আর আরো ভালোভাবে বলতে গেলে আরো ভালোভাবে বলতে গেলে সিআইএসএফ রাকিব মন্ডল। আর দিকে আয়। দাঁড়া। এবার ডেকে নেব একাডেমির আরো একটা ছাত্র, খুব ভালো ছেলে, ওর নাম যেমন ও তেমন, কিন্তু মাঝে মাঝে একটু হয়ে যায়, কোনো ব্যাপার না, ওটা মানুষ মাত্রই হয়, রেগে যায়। তো মুর্শিদাবাদ থেকে আগত আমাদের একাডেমির ছাত্র সিআইএসএফ শান্ত। হ্যাঁ, সবাইকে প্রণাম করে নাও। এবার প্রথমেই বলবো একাডেমি নিয়ে তোমরা যারা বসে আছো, যারা দু হাজার ছাব্বিশের এসএসসি জিডির ক্যান্ডিডেট বা আর্মির ক্যান্ডিডেট বা আপকামিং কেপি এক্সামিনেশনের ক্যান্ডিডেট, তাদের উদ্দেশ্যে এবং নিজের স্ট্রাগলের কথা, কীভাবে সে ছোটোবেলাতে কষ্ট করেছে, তার বাবা মা কতটা স্যাক্রিফাইস তার লাইফে বা কতটা অবদান আছে, সেই সম্বন্ধে দু চারটি কথা বলতে অনুরোধ করব শঙ্করকে। ওটা ওটা সঙ্গে সামনে আসো, যা মন চায় বিন্দাস, ওরা লজ্জা পেলে হবে না, যা মন চায় ভালো ভালো কথা বলো, তো ভালোই বলতে পারো।
হুম, নাম বলো, কোন কোন চাকরি পেয়েছো?
নমস্কার, আমার নাম শঙ্কর দেবনাথ, বাড়ি উত্তর চব্বিশ পরগনা, মসলন্দপুর। এবং দু হাজার চব্বিশ পঁচিশ যে এক্সাম হয়েছে এসএসসি জিডিতে, ওতে সিলেক্টেড সিআরপিএফ। এবার তোমাদের উদ্দেশ্যে একটাই কথা বলতে চাই, যারা দেখা গেলো সামনে যে কোনো কম্পিটিটিভ লাইনের জন্য পড়াশুনো করছো এবং করতে চাও, তারা অবশ্যই একবার চাণক্য ডিফেন্স একাডেমি থেকে এসে ঘুরে যাও। নমস্কার, এটুকুনি বলবো। আর তোমরা সবাই মন দিয়ে পড়াশুনো করো, সামনে তো তেইশ তারিখ থেকে পরীক্ষা, আর বেশি দিন বাকিও নেই, আর এক দেড় মাস মতো হয়তো টাইম পাবে, এইটুকুনি ব্যাস।
ধন্যবাদ। এবার আমি বলবো যে নদিয়া জেলার অন্তিম বা উত্তর চব্বিশ পরগনা জেলার সঙ্গে সংলগ্ন হরিণঘাটা থেকে যে ক্যান্ডিডেটটা এসেছিল রাকিব, সেই রাকিব মণ্ডল যে সিআইএসএফ সিলেক্ট হয়েছে, আরও আমাদের মোট নজন জিডিতে সিলেক্ট হয়েছে, সবাইকে আমরা প্রেজেন্ট পাইনি, খুবই দুঃখজনক। নিশ্চয়ই তোমরা ভিডিওটা দেখবে যে একাডেমিতে পড়লে, প্রিপারেশান করলে, একাডেমিতে তৈরি হলে আর সেখানের সঙ্গেই কোনো যোগাযোগ রাখলে না, চাকরিটা পেয়ে সফল হয়েছো। আমি জানি আমি তৈরি করেছি বা আমরা তৈরি করেছি, তুমিও জানো তুমি তৈরি হয়েছো, কিন্তু তৈরিটা আমরা করেছি। একবার ভেবে দেখবে যে আজকে এখানে তোমাদের উপস্থিত হওয়াটা উচিত ছিল কি না। তো আমি এটুখানি বলবো। এইবার আমি কিছু বলার জন্য অনুরোধ করব রাকিব মণ্ডলকে, হরিণঘাটা থেকে আগত সিআইএসএফ সিলেক্টেড রাকিবকে। রাকিব এগিয়ে যাও।
নমস্কার, আমার নাম রাকিব মণ্ডল, আমার বাড়ি নদিয়ার হরিণঘাটাতে। আমি এই বছর এসএসসি জিডিতে সিআইএসএফ সিলেক্ট হয়েছি চাণক্য ডিফেন্স একাডেমি থেকে। তো আমি বলবো যে তোমরা আগামীতে যারা ডিফেন্সে বা যে কোনো কম্পিটিটিভ লাইন প্রিপারেশান নিচ্ছ, তোমরা অবশ্যই চাণক্য ডিফেন্স একাডেমিতে আসো, ডেভিড স্যারের সান্নিধ্যে আসো। তিনি খুবই ভালো মানুষ, তিনি তোমাদেরকে সকল প্রকার সকল সমস্যার সমাধান চেষ্টা করবে, আপ্রাণ চেষ্টা করবে, তোমরাও চেষ্টা করবে। এবং আমি বলতে চাই যে আগামী আপকামিং যে এসএসসি জিডি এক্সাম আছে তেইশে ফেব্রুয়ারি থেকে, তো তোমরা যারা ফর্ম ফিল আপ করেছো, যাদের এক্সাম আছে সামনে, অবশ্যই ভালো করে মন দিয়ে পড়ো, দিনরাত এক করে দাও, সামনে তোমরা সিলেক্ট হবে আশা করছি। এবং সামনে এটাও জানি যে ডাব্লিউবিপির ইন্টারভিউ আছে, যারা পাশ করেছো আশা করছি তোমরা ইন্টারভিউ সফল হবে, তোমরাও চাকরি পাবে, বাবা মার মুখ উজ্জ্বল করবে। এবং যাদের সামনে কেপি আছে, কেপির মাঠ সামনে, তো আপ্রাণ চেষ্টা করো মাঠটা ফিলে ভালো করে প্র্যাকটিস করো, তোমরাও সফলতা পাও, এটুকুই বলার। আর যারা প্রিপারেশান নিচ্ছ বিশেষ করে কম্পিটিটিভ লাইনে, অবশ্যই তোমরা চাণক্য ডিফেন্স একাডেমিতে আসো, এসে এখান থেকে ঘুরে যাও, স্যারের কাছে পরামর্শ নাও, অবশ্যই তোমরা সফলতা পাবে। নমস্কার।
আপনারা আশীর্বাদ করবেন, সঙ্গে থাকবেন, আমাদের চ্যানেলটি ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, মানুষকে জাগ্রত করুন। এত অল্প পয়সাও আজকের দিনে, আজকের বাজারে যেখানে এত লক্ষ লক্ষ টাকা অ্যাডমিশন ফি নেয় একাডেমিগুলো, সেখানে মাত্র সাত হাজার টাকায় আমরা প্রিপারেশান চার্জ নিচ্ছি ওয়ান টাইম লাইফ টাইম, আর বত্রিশশো টাকা মাত্র ফুড চার্জ নিচ্ছি। এত কম, আমি দাবা করে বলছি পশ্চিমবঙ্গে দ্বিতীয় কোথাও পাবেন না। তো যারা গরিব ঘরের বাচ্চারা তারাও যাতে পড়তে পারে এবং যারা ভালো রুম সিস্টেমে থাকতে চায়, এক রুমে তিনজন চারজন, স্যার আমরা ছোটো ছোটো রুমে থাকবো তাহলে প্রিপারেশন ভালো হবে, সেরকম রুমের ব্যবস্থা অলরেডি আমরা গত বছর করেছি। এবছর আমরা নিউ ক্যাম্পাস বিল্ডিং আমরা চালু করেছি, সেই বিল্ডিংয়ে এক বিল্ডিংয়ে একশো জন ছাত্র থাকার ব্যবস্থা আছে। দুর্দান্ত বিল্ডিং, কমার্শিয়াল বিল্ডিং, একদম মেন রোডের উপরে। সেখানে কালিদির হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে খাবার পরিবেশন করা হবে দিনে তিন বেলায়, এভরিডে রাতে রুটির ব্যবস্থা করা হয়েছে, আমি আপনাদেরকে আগেও বলেছি। তো দু হাজার ছাব্বিশে জন্য যেসব ক্যান্ডিডেটরা ভর্তি হতে চাইছো, আমি বলবো যে নির্ভরযোগ্য ভরসাযোগ্য, যে তোমার অসুস্থতা হয়েছে কোনো হাতুড়ি ডাক্তারের কাছে গেলে হবে না, তোমাকে দেখে দেখাতে হবে। যদি হাড়ের প্রবলেম হয় হাড় স্পেশালিস্ট, হার্টের প্রবলেম হলে হার্ট স্পেশালিস্ট, চোখের প্রবলেম হলে আই স্পেশালিস্ট। তো তোমার প্রবলেম হচ্ছে চাকরি, তোমার চাকরিটা দরকার হচ্ছে না, তাই চাকরির যে specialist Chanakya Defence Academy S I David sir, তার কাছে তোমরা আসো, মানে আমার কাছে আসো, দেখবে তোমাদের সমস্ত সমস্যার সমাধান আমি যথাসাধ্য আমার সামর্থ্য অনুযায়ী করব এবং তোমাদের সেটা সুবিধা হবে, ভালো লাগবে। আর আরেকটা জিনিস বলবো যে চাকরি কিন্তু আজকের দিনও পাওয়া খুব একটা কঠিন নয়, যদি সঠিকভাবে প্রিপারেশন নাও, যদি আমাদের কথা এবং আমার আমার টিচারদের কথা, আমার ট্রেনারদের কথা, আমার স্টাফদের কথা মেনে পরিশ্রম করো। সবার ঊর্ধ্বে হচ্ছে পরিশ্রম। দেখো আমি বহু বহু ট্যালেন্টেড ছেলে মেয়েদের নষ্ট হতে দেখেছি। আমি এখনও পর্যন্ত চোখের সামনে দুশো ছেলে চাকরির ব্যবস্থা করতে পেরেছি টোটাল, মানে প্রত্যক্ষভাবে এবং পরোক্ষভাবে আমি রিলেটেড ছিলাম। এবং আমি একাডেমি খোলার পরেও দেখা যাচ্ছে যে প্রায় একশো ছেলে মেয়ের চাকরির ব্যবস্থা আমরা করতে সামর্থ্য হয়েছি। এবং আমি একটা জিনিস দেখেছি কমন মানে ব্যাপার স্টুডেন্টদের মধ্যে, যে যারা মেহনতি তারা কিন্তু টিকে থাকে, শেষ হাসি তারাই হাসে, শেষ হাসি তারাই হাসে। যারা ট্যালেন্টেড, যারা অল্প পড়লেই হয়ে যায়, যারা অল্প পড়লেই শিখে ফেলে, যারা মনে করে যে আমার সব জানা হয়ে গেছে, পারা হয়ে গেছে, আমি দেখেছি শেষকালে তারাই কিন্তু ব্যর্থতার হাতে নিয়ে বাড়ি ফেরে, দিনের শেষে তারাই ব্যর্থ হয়ে যায়। কিন্তু যারা পরিশ্রম, নিজের পরিশ্রমে ভরসা রাখে, ট্যালেন্টের প্রতি নয়, দু ঘন্টা নয় বারো ঘন্টা পড়ে, বারো ঘন্টা নয় চোদ্দো ঘন্টা ষোলো ঘন্টা পড়ে, এবং যা গুরুদেবরা আছে, উস্তাদরা আছে, তাদের কথা মেনে পরিশ্রমটা কথা ডাইরেকশন মেনে সেই পথে চলে, তারা দিনের শেষে সফল হয়। তার মধ্যে আমি একজন। I am not a very talented person, I am a studious person. তো আমি আমার জীবন দিয়ে বুঝি, আমার সার্কেল দিয়ে বুঝি, আমার স্টুডেন্টদেরকে দেখে বুঝেছি, এত স্টুডেন্টকে তৈরি করার পরে বুঝেছি। টোটাল আমি চার হাজার স্টুডেন্ট দেখেছি এ যাবৎকাল আমি টিচিং প্রফেশনে আসার সময় থেকে। তো আমি বলছি যে তোমরা মেহনতি হও, নিশ্চিত সফলতা পাবে। কিন্তু শুধু মেহনতি হলে হবে না, বললাম নয় পাঁচ লাখ বাচ্চা বাড়ি বসে কিন্তু প্র্যাকটিস করছে, পাঁচ লাখ স্টুডেন্ট। তোমাদের যেমন কোনো রোগ হলে, কোনো প্রবলেম হলে ডাক্তারের প্রয়োজন, তেমন তোমার চাকরির দরকার হলে একজন সফল ব্যক্তির পরামর্শ প্রয়োজন। সেটা হতে পারে তোমার লক্ষ্য চাণক্য ডিফেন্স একাডেমি, যেখানে দেখো ছাই উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। সেই অমূল্য রতনের সন্ধানে তোমাদেরকে আসতে হবে, ভিজিট করতে হবে চাণক্য ডিফেন্স একাডেমি। আমাদের সুন্দর সুস্থ পড়াশোনার আদর্শ পরিবেশ দেখতে হবে, আশা করি ভালো লাগবে। আসুন আর বিলম্ব করব না, এবার আমরা শুনে নিই দু চারটে কথা আমাদের আর একটা ছাত্র মুর্শিদাবাদের সিআইএসএফ এ সিলেক্টেড শান্তর কাছ থেকে। শান্ত পুরো নামটা শান্তর মুখ দিয়ে শুনুন।
আমার কিছু।
নমস্কার বন্ধুরা, আমার নাম সামিন শেখ, আমি মুর্শিদাবাদ জেলা থেকে এসেছি। আমি দু হাজার ছাব্বিশে সিআইএসএফে সিলেক্টেড হয়েছি। আমার মতো তোমরাও যদি সাফল্য পেতে চাও তাহলে চাণক্য ডিফেন্স একাডেমিতে আসতে হবে।
ভাই শান্ত বা সামিম, তাই তো? ভাই সামিমকে তো তোমাদের নিশ্চয় ভালো লেগেছে কি? ভালো লেগেছে তো? দু হাজার ছাব্বিশে এইভাবে সাফল্য তোমরা পেতে চাইছো? চাইছো তো? এইভাবে সম্বর্ধনা নেবে? নেবে তো? তো আমরা এবছর থেকে দু হাজার ছাব্বিশে, আমি জানি না অন্য কোনো একাডেমি করেছে কিনা, আমাদের মতো আরো কয়েকটা একাডেমি আছে পশ্চিমবঙ্গে নাম করা বা সেরা, তারা করেছে কিনা জানি না। চাণক্য ডিফেন্স একাডেমি এবং ডেভিড স্যার, আমরা আমাদের পুরো চাণক্য ডিফেন্স একাডেমির টিমের তরফ থেকে, টিচার্সদের, ট্রেনারদের, স্টাফদের, রাঁধুনিদের সবার তরফ থেকে আমরা ছোট্ট উপহারের ব্যবস্থা করেছি আমাদের এই প্রিয় ছাত্রছাত্রীদের জন্য যারা সফল হয়েছে। এবার থেকে আমরা চেষ্টা করব আমাদের সামর্থ্য অনুযায়ী প্রতি বছর এই জিনিসটা কন্টিনিউ করার জন্য। ডিফেন্স বালা, ডিফেন্স ফোর্স মানে রানিং মাস্ট, তাই তো? এখনও রানিং লাগছে চাকরি পাওয়ার জন্য, চাকরি ট্রেনিংয়ের সময় রানিং লাগবে, তাই তো? এবং চাকরির জীবনেও রানিং লাগবে, তাই তো? তাহলে আমাদের অস্ত্র কি? আমাদের অস্ত্র কি? পেন তো অবশ্যই, রানিং। আমাদের অস্ত্র শু, ভালো একটা শু, তাই তো? তো আমরা চেষ্টা করেছি অ্যাডিডাস কোম্পানির শু, শুগুলো একটু জানি না তো ভালো লাগবে কি না, ছোট্ট উপহার আমাদের চাণক্য ডিফেন্স একাডেমির সমস্ত সবার তরফ থেকে আমাদের যে সফল ছাত্রছাত্রীরা তাদের উদ্দেশ্যে, তারা যে হৃদয় থেকে গ্রহণ করুক, মন থেকে ছোট্ট উপহার ভালোবেসে গ্রহণ করুক, এটা আমি কামনা করি। দেখো, উপহার উপহার, দামটা বড় ব্যাপার নয়, হয়তো সামান্য দাম, ওরা লক্ষ লক্ষ টাকা বেতন পাবে, কিন্তু সামান্য দাম যদি সাদরে গ্রহণ করে সেটাই আনন্দের, কি তাই তো? চাণক্য ডিফেন্স একাডেমির তরফ থেকে তুলে দিচ্ছি আমাদের ভাই শামীমের হাতে। শান্ত জোরসে হাততালি। এবার ডেকে নিচ্ছি সিআরপিএফ সিলেক্টেড মস্তন্দপুর থেকে শঙ্করকে। এবার ডেকে নিচ্ছি হরিণঘাটা থেকে রাকিব মন্ডল, সিআইএসএফ সিলেক্টেড রাকিবকে।
পড়া আমার দে দে দে, দাঁড়া, ছিল তোর।
থাক থাক।
আনন্দ পেয়েছো? Feel motivated, feel motivated, feel motivated. Bharat মাতা কি, ভারত মাতা কি।